আসসালামু আলাইকুম, জিনিয়াস হান্টার্সের পক্ষ থেকে শতকরা লাভ এবং ক্ষতির আরেকটি অঙ্কে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের অঙ্কের টপিকটা নিয়ে আসছে কি, যে একটি কলম বিশ টাকায় ক্রয় করে পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে। আগের অঙ্কটাতে আমাদের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য দেওয়া ছিল, কিন্তু নোটিশ করেন যে এই অঙ্কটাতে আমাদের ক্রয় মূল্য দেওয়া থাকলেও বিক্রয় মূল্য দেওয়া নাই। বলছে শতকরা পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে। তো যখন আপনারা এই টাইপের অঙ্ক দেখবেন, প্রথমত যখন এই টাইপের অঙ্ক দেখবেন, প্রথমত আপনারা যেহেতু এখানে আমাদের স্পষ্টত বিক্রয় মূল্য দেওয়া নাই, তাহলে ধরবেন যে ধরি ক্রয় মূল্য একশো টাকা। তাহলে আমি এই অঙ্কটার সমাধানে যদি যাই, তাহলে আমি প্রথমে লিখব কি, যে ধরি ধরি ক্রয় মূল্য, ধরি ক্রয় মূল্য কত টাকা, একশত টাকা। তা আপনাদের এখানে বলা হয়েছে যে পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, অর্থাৎ পার্সেন্ট মানে কি বা শতকরা মানে কি একশো, যেহেতু বলছে পঞ্চাশ পার্সেন্ট লাভ, তার মানে কি একশো টাকায় পঞ্চাশ টাকা লাভ করছে। তাহলে অতএব অতএব পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ হচ্ছে পঞ্চাশ, তাহলে কত টাকা, একশত পঞ্চাশ টাকা। আবার আপনারা তাকান যে ক্রয় মূল্য দেওয়া ছিল কয় টাকা, বিশ টাকা। তাহলে লিখবেন যে আবার আবার দেওয়া আছে, দেওয়া আছে ক্রয় মূল্য কত দেওয়া ছিল, ক্রয় মূল্য ক্রয় মূল্য দেওয়া ছিল বিশ টাকা। এখন নোটিশ করেন যে আমাদের ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, দেখেন যখন আমি ক্রয় মূল্যকে একশো টাকা ধরছি শতকরা হিসাবে, তখন বিক্রয় মূল্য কত হয়েছে, দেড়শো টাকা। তাহলে আমি বলতে পারি যে তাহলে তাহলে আমি বলতে পারি কি, তাহলে আমি বলতে পারি যে ক্রয় মূল্য একশো টাকা হলে, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত টাকা, দেড়শত টাকা। অতএব ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য দেড়শো ভাগ হচ্ছে একশত টাকা। অতএব ক্রয় মূল্য ক্রয় মূল্য বিশ টাকা হলে বিশ টাকা হলে বিক্রয় মূল্য একশত পঞ্চাশ ইন্টু হচ্ছে বিশ ভাগ হচ্ছে কত, একশো। আমরা যদি এখানে হিসাব নিকাশ করি, হ্যাঁ, একশো পঞ্চাশ বিশ ভাগ হচ্ছে কত, একশো, ডাবল শূন্য, এই ডাবল শূন্য ভাগ, তাহলে পনেরো দিয়ে কত হচ্ছে, পনেরো দিয়ে হচ্ছে আহ পনেরো দিয়ে হচ্ছে তিরিশ টাকা। ঠিক আছে, তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিক্রয় মূল্য কত ছিল, দেড়শো। তাহলে ক্রয় মূল্য যদি বিশ টাকা হয়, তাহলে বিক্রয় মূল্য কত, তিরিশ টাকা। তাহলে অতএব ক্রয় মূল্য ক্রয় মূল্য বিশ টাকা হলে বিশ টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত টাকা, তিরিশ টাকা। তো এই টাইপের অঙ্কের ক্ষেত্রে দেখবেন যে আমাদের এই অঙ্কটা দেখেন ক্রয় মূল্য দেওয়া ছিল বিশ টাকা, আপনাকে বলছিল যে বিক্রয় মূল্য কত হবে। মাঝে মাঝে বিক্রয় মূল্য দেওয়া থাকবে, ক্রয় মূল্য বের করতে বলবে। তো এই টাইপের অঙ্ক যখন আপনারা দেখবেন তখন যদি ক্রয় মূল্য দেওয়া থাকে ক্রয় মূল্য আগে লিখবেন, বিক্রয় মূল্য বের করতে হলে বিক্রয় মূল্য পরে লিখবেন। আর যদি বিক্রয় মূল্য দেওয়া থাকে ক্রয় মূল্য বের করতে বলে, তাহলে বিক্রয় মূল্যটা আগে বসাবেন, ক্রয় মূল্যটা পরে বসাবেন। ইনশাআল্লাহ দেখা হবে আগামী ক্লাসে পরের কোনো ভিডিওতে।